আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে এসে পড়ছি মিথ্যা অপবাদ গল্পের Part 9 নিয়ে। তো চলো দেরি না করে গল্পটি শুরু করা যাক। রাশেদের কথাগুলো কেন জানি বিশ্বাস করতে পারলাম না আমি। মিলি কি সত্যিই এমনটা করতে পারে? আমি তো ওর সাথে অনেক দিন রিলেশনে ছিলাম, একটা চুমু পর্যন্ত খাইনি ওকে। কিন্তু বিশ্বাস না করেও তো কোনো উপায় নেই। রাশেদ তো আর আমাকে মিথ্যা কথা বলবে না। আমাকে মিথ্যা বলে ওর কি লাভ? আর তাছাড়া ছবিগুলো তো মিথ্যা হতে পারে না। আর সে কি করে হাসানের সাথে এমন কাজ করলো? মিলি কি নিজ থেকেই এমন করেছে নাকি হাসান তাকে বাধ্য করেছে? সবশেষে তো সে কাজটা করেছে, এটাই সত্য। মেয়েরা কি তাহলে সহজ সরল ছেলেদের চেয়ে প্লেবয় টাইপ ছেলেদেরকে বেশি পছন্দ করে? স্পৃহার সাথেও কি আজ এমন কিছু হবে? না, এটা আমি ভাবতে পারছি না। স্পৃহার সাথে এমন কিছু হলে হয়তো মানুষের উপর থেকে আমার বিশ্বাসটা চিরতরে উঠে যাবে। স্পৃহাকে নিয়ে কেন জানি চিন্তা হতে লাগলো। একবার ফোন করে বলে দেবো ওকে সব, যাতে করে ও হাসানের থেকে নিজেকে সেফ রাখতে পারে। স্পৃহার নাম্বারটা বের করে কয়েকবার ফোন দিলাম, কিন্তু সে ফোন ধরল না। ভয়টা যেন আরও বেড়ে গেল। তাহলে কি স্পৃহা আর হাসান ওই একই নোংরামিতে ব্যস্ত, যেমনটা মিলি আর হাসান করেছিল? আমি স্পৃহাকে ফোনের উপর ফোন দিয়ে গেলাম, কিন্তু সে ফোন ধরল না। জানি না ফোন ধরলে তাকে হাসানের কথা বলতে পারতাম কিনা। তবুও তাকে অনেকবার ফোন দিলাম, কিন্তু সে আমার ফোন ধরল না। আমার এমন অবস্থা দেখে রাশেদ জানতে চাইল কি হয়েছে আমার। আমি তাকে বললাম কিছু না, কারণ এই মুহূর্তে স্পৃহা আর হাসানের ব্যাপারটা তাকে জানাতে ইচ্ছে করছিল না। আমি রাশেদকে বললাম, তোর কাছে হাসানের নাম্বার আছে? একটু ফোন দিয়ে দেখতো কোথায় আছে, কি করছে। রাশেদ হাসানকে ফোন দিল, কিন্তু হাসানের ফোনও বন্ধ দেখালো। কি হতে পারে স্পৃহার সাথে কিছুই বুঝতে পারছিলাম না। তবে মনে প্রাণে চাচ্ছিলাম আর যাই হোক স্পৃহার যেন খারাপ কিছু না হয়, তাহলে হয়তো অনেক বেশি কষ্ট পাবো। যদিও এই ছোট্ট জীবনে কষ্ট জিনিসটা কম পাইনি আমি, তবে এমন কষ্ট যেন না পাই যেটা সহ্য ক্ষমতার বাইরে। তাড়াতাড়ি বাসায় ফিরতে চাইলেও ফিরতে ফিরতে রাত 10টা বেজে গেল। রাশেদ জানালো তেমন কোনো সমস্যা নেই, আমি শুধু শুধুই অদ্ভুত সব চিন্তা করেছিলাম। বাসায় গিয়ে দেখলাম স্পৃহা মন খারাপ করে গুমরোমুখ হয়ে বিছানায় বসে আছে। তাকে এভাবে দেখে খারাপ লাগছিল আমার। তাকে সবসময় ভালো দেখতে পারলে কেন জানি আমারও অনেক ভালো লাগে, কিন্তু তার মন খারাপ দেখলে আমারও মনটা বিষণ্ণ হয়ে যায়। আগে এমন হতো না, কয়েকদিন হলো এমন হচ্ছে। আমি তার কাছে জানতে চাইলাম, কি হয়েছে আপনার, এমন মনমরা হয়ে বসে আছেন কেন? স্পৃহা আমার প্রশ্নের বিপরীতে কপাল কুঁচকে বলল, জামাই মারা গেছে তাই মন খারাপ। হাসান আর স্পৃহাকে নিয়ে অনেক চিন্তার মাঝেও আমি কিঞ্চিত হেসে বললাম, বেঁচে থাকতেই মেরে ফেললেন আমাকে, আমি তো আপনার পথের কাঁটা হইনি, তাহলে মারার কি দরকার?
যে মানুষটা এমনিতেই মরা, তাকে মেরে কি লাভ বলেন? আমার কথা শুনে স্পৃহা বসা থেকে উঠে দাঁড়ালো, আমার দিকে এগিয়ে এসে বলল, আপনার আবার কি হলো? এত ইমোশনাল হয়েন না তো, সবসময় এত ইমোশনাল ভালো লাগে না। বেঁচে থাকার জন্য জীবনে কিছু ফান মস্তি থাকা দরকার। সিরিয়াসনেস জীবনকে কেমন জানি আমিষহীন করে তোলে। স্পৃহার এমন কথা বলার কোনো আগাগোড়া খুঁজে পেলাম না। আমিও তার সাথে তাল মিলিয়ে বললাম, আমি কি সত্যিই অনেক সিরিয়াস? তখন স্পৃহা হেসে বলল, বিন্দুমাত্র সন্দেহ নেই। আপনি আমাকে ওইভাবে একা রেখে চলে আসলেন কেন? স্পৃহার এমন প্রশ্ন শুনে আমি কিছুটা আশ্চর্য হলেও মনে মনে খুব খুশি হলাম। আমি তার দিকে তাকিয়ে বললাম, ওমা, একা কোথায়? আপনার বয়ফ্রেন্ডের কাছেই তো রেখে এলাম। বয়ফ্রেন্ডের কাছে বুঝি নিজেকে নিরাপদ মনে করেন না? তখন স্পৃহা বলল, তা করব না কেন, বাট আপনার ওভাবে আমাদেরকে একা রেখে আসা উচিত হয় নাই। আমি চেয়েছিলাম আপনি আমাদের সাথে সারাদিন থাকেন, আমাদের সাথে ঘুরেন। আমি তাকে হাসানের আসল রূপটার কথা বলতে চাইলাম একটা মেয়ের সাথে তার বয়ফ্রেন্ডের ফিজিক্যাল সম্পর্কের কথা। কিন্তু ভয় হলো স্পৃহা যদি আমার কথা বিশ্বাস না করে, যদি ভাবে হাসানকে তার চোখে খারাপ বানানোর জন্য আমি এসব বলছি, তাহলে তো ব্যাপারটা হিতে বিপরীত হয়ে যাবে। ছবিটাও নিয়ে আসিনি, কিন্তু ছবি দেখালেই কি স্পৃহা বিশ্বাস করবে? হাসান তো এখন প্রতিষ্ঠিত, তার সাথে এমন ছবি থাকাটা তো অস্বাভাবিক কিছু না। কিন্তু যেভাবেই হোক না কেন স্পৃহাকে এই বিষয়টা আমার জানাতে হবে। আমি স্পৃহাকে বললাম, নিরাপদ মনে করা উচিত না। আমি মনে করি কোনো মেয়েই অন্য পুরুষের কাছে নিরাপদ না। যেখানে নিজের আপনজনরাই সুযোগ পেলে ঝাঁপিয়ে পড়ে, সেখানে অন্য কারো কাছে নিরাপদ মনে করাটা বোকামি। আপনি বরং আপনার বয়ফ্রেন্ডের সম্পর্কে ভালোভাবে একটু খোঁজ খবর নিয়েন। বলা তো যায় না কার মনে কি আছে। আমার কথাগুলো শুনে স্পৃহা খুব একটা খুশি হতে পারল না, সেটা মলিন মুখটাই জানান দিচ্ছিল। নিজের বয়ফ্রেন্ডের সম্পর্কে কেউ খারাপ কথাটা শুনতে চায় না, সবাই ভালোটাই শুনতে চায়। স্পৃহাও তেমন। স্পৃহা মলিন মুখে বলল, এসব বলার কারণ কি? আমার বয়ফ্রেন্ডকে আমার চোখে খারাপ বানিয়ে আপনার কি লাভ? আমি তো আপনাকে চিনি না, জানি না, তবুও তো আপনার সাথে এক ছাদের নিচে বসবাস করছি। আপনার কাছে যদি নিজেকে নিরাপদ ভাবতে পারি, তাহলে আমার বয়ফ্রেন্ডের কাছে কেন নিজেকে নিরাপদ ভাবতে পারবো না? স্পৃহার কথার কোনো যুক্তিসঙ্গত উত্তর খুঁজে পেলাম না, তাই শুধু বললাম, আমার কোনো লাভ নেই, আমার মনে হলো তাই কথাগুলো বললাম। আরেকটা কথা, খারাপ মানুষগুলো কিন্তু প্রথমে বিশ্বাসটা অর্জন করে নেয়। সে আশ্বাস দেয় সে খারাপ কিছু করবে না, কিন্তু সবশেষে দেখা যায় বিশ্বাসী মানুষটাই দুর্বলতার সুযোগ নিয়ে অনেক কিছু করে বসে। বিশ্বাসী মানুষগুলোকে ধোঁকা দেওয়া এই পৃথিবীর সবচাইতে সহজ কাজগুলোর মধ্যে একটি। আর আমি আপনাকে অনেকবার ফোন দিয়েছিলাম, আপনি ফোনটা ধরেননি কেন?
তখন স্পৃহা বলল, আপনার কথা ঠিক আছে, তবে আপনিও তো এখন আমার সর্বনাশ করতে পারেন, তাই বলে কি আমি আপনার সাথে থাকা বাদ দিয়ে দিব? ফোন ধরিনি কারণ ইচ্ছে করেনি তাই। প্রিয়ার কথাগুলো শুনে মনে হলো তার তো হাসানের সাথে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু সে আবার আমার সাথে থাকার কথা কেন তুলছে? আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনি তো বলেছিলেন আপনার বয়ফ্রেন্ডের সাথে কথা হওয়ার পর দেখা হলেই তার সাথে চলে যাবেন, কিন্তু তার সাথে না গিয়ে এখানে পড়ে রইলেন যে? তখন স্পৃহা বলল, কেন, আমি থাকাতে বুঝি আপনার অনেক বেশি সমস্যা হচ্ছে? স্পৃহার এমন কথা শুনে তাকে বলতে ইচ্ছে হলো, আমি তো চাই তুমি সব সময়ের জন্য আমার কাছে থেকে যাও, কিন্তু তুমি কি আমার চাওয়াটা রাখতে পারবে? কিন্তু আমি এটা না বলে তাকে বললাম, সমস্যা না, তবে আপনার পেছনে অলরেডি আমার অনেক টাকা খরচ হয়ে গেছে। নিজের বাবা মা তো সন্তানের জন্য এমনি এমনি কিছু করতে চায় না। আপনি আর কতদিন থাকবেন এখানে? স্পৃহা জোরে নিঃশ্বাস ফেলে বলল, জানি না কতদিন থাকতে হবে। হাসান রাজশাহী থেকে আমার সাথে দেখা করতে এসেছিল। যেদিন পালিয়ে যাওয়ার কথা ছিল সেদিনও ঢাকাতে আসার পথে ছিনতাইকারীর হাতে পড়েছিল, না হলে সেদিনই আমাকে রাজশাহী নিয়ে যেত। কিন্তু এখন যেহেতু থাকার মতো অবস্থা আমার আছে, তাই আর নিয়ে যাবে না। খুব তাড়াতাড়ি নাকি সে ট্রান্সফার হয়ে ঢাকায় আসবে, ততদিন এখানেই থাকতে হবে। আমি নিজের অজান্তেই বলে ফেললাম, ভালোই হয়েছে, ঠিক মতোই ছিনতাইকারী ধরেছিল, না হলে সেদিন অনেক কিছুই হতে পারত। আমার এমন কথা শুনে স্পৃহা ধমকের সুরে বলল, কিসব আবল তাবল বলছেন, ভালোই হয়েছে মানে? ওই দিন ওই ঘটনাটা না ঘটলে তো আর আপনার সাথে দেখা হতো না, আমাকেও এমন অবস্থায় পড়তে হতো না, আর আপনি বলছেন ভালোই হয়েছে, অদ্ভুত। আমি প্রসঙ্গটা এড়িয়ে গিয়ে বললাম, আপনাকে একটা কথা বলি, রাগ করেন না। তখন স্পৃহা বলল, রাগ করার মতো হলে রাগ না করে থাকতে পারবো না। সে রাগ করবে জেনেও আমি তাকে বললাম, আপনার বয়ফ্রেন্ড কেমন যে একটা অবিবাহিত ছেলের সাথে এক ফ্ল্যাটে থাকতে দিচ্ছে? আমি যদি আপনার বয়ফ্রেন্ডের জায়গায় থাকতাম তাহলে কখনোই আমি আপনাকে এভাবে একজন ছেলের সাথে বাসায় থাকতে দিতাম না। তখন স্পৃহা বলল, সবার মন মানসিকতা তো আর এক না। হাসান আমাকে বিশ্বাস করে বলেই থাকতে দিয়েছে, কারণ সে জানে আমি এমন কিছু করব না, আর আমার একা থাকতে ভয় লাগে, সেজন্যই আপনার সাথে শেয়ার করে থাকি। আমি অনেক চেষ্টা করে যখন স্পৃহাকে হাসান সম্পর্কে কোনো নেগেটিভ ধারণা দিতে পারলাম না, তখন মনে মনে রাগ করে বললাম, যা, তোর জীবন তুই নষ্ট করবি, আমার বালের কি, তোর ভালো চাই আর তুই ভাব নেস। স্পৃহার সাথে কথা বলে ঘুমাতে গেলাম, কিন্তু ঘুম এলো না। ভাবলাম অবনীকে একবার ফোন দেই, বাবা মাকে সব সত্যি জানে নাকি অবনী অভিমান কিংবা রাগ করে তার মায়ের শোকে এখনো কিছু জানায়নি, কিন্তু অবনীর মা তো জানাতে পারে। মৃত্যুর আগে মানুষ চায় নিজের ভুলগুলো শুধরে নিতে, কারো কাছে মানুষ খারাপ হয়ে থাকতে চায় না কখনো। মৃত্যুর আগে সবাই চায় নিজের জানা পাপ কাজগুলো থেকে নিজেকে মুক্ত করতে, সবার কাছে ক্ষমা চেয়ে নিতে চায়, সবাই ক্ষমাও করে দেয়, যতই শত্রুতা থাকুক না কেন। মৃত্যু পথযাত্রী একজন মানুষকে ক্ষমা করবে না এমন মানুষ হয়তো দুনিয়াতে খুব কম আছে।
তাহলে আমারও কি অবনীর মায়ের সাথে একবার দেখা করা উচিত? তাকে ক্ষমা চাওয়ার সুযোগ দেওয়া উচিত? কিন্তু আমার যে মন চায় না, আমি ওই মহিলার কাছে যাইতে চাই না। মনের বিরুদ্ধে কোনো কিছু করা যায়? যায় না। গেলেও আমি মনকে দুঃখ দিয়ে তার বিরুদ্ধে যেতে চাই না। তাই আমি অবনীকে ফোন দিলাম না। 2 দিন পর হঠাৎ করে বাবার নাম্বার থেকে ফোন পেয়ে অনেকটা চমকে গেলাম। এতদিন পর কি মনে করে বাবা আমাকে ফোন দিল এটা ভাবতেই প্রথমবার ফোনটা ধরতে পারলাম না। পরের বার যখন ফোন দিল তখন আর না ধরে পারলাম না। তবে তাদের উপর আমার অনেক অভিমান জমা হয়ে আছে। জানি না এই অভিমানগুলো তারা ভাঙাতে পারবে নাকি আমি নিজেই আমার পাহাড় সমান অভিমানগুলোর কাছে হার মানব। ফোন ধরার পরেই বাবা যে কথাটা বললেন সেটা হলো, তুমি বাসায় চলে আসো, তোমার বোনের বিয়ে হয়ে গেছে। তোমার সম্পর্কে আমরাও সত্যটা জানতে পেরেছি, অনেকেই জানতে পেরেছে তুমি কাজটা করোনি। যে তোমাকে এভাবে লাঞ্ছিত করেছিল আল্লাহ তাকে তার পাপের শাস্তি দিয়েছে। তুমি বাসায় চলে আসো, তোমার মা তোমার জন্য অপেক্ষা করছে। বাবার বলা কথাগুলো কেন জানি আমার ভিতরটাতে জায়গা করে নিতে পারল না। সেজন্যই হয়তো আমার পাহাড় সমান অভিমানগুলো বলে উঠল, আপনি তো বলেছিলেন যদি 1 বছরের মধ্যে বেঁচে থাকার মতো কোনো কিছু করতে না পারি তাহলে যেন আপনার কাছে চলে আসি। কিন্তু আফসোসের বিষয়, আপনার কথাটাকে মিথ্যা প্রমাণ করে আমি নিজের বেঁচে থাকার মতো একটা অবস্থান তৈরি করেছি। এখন আমি আপনাদেরকে ছাড়াই বেঁচে থাকতে পারবো। এখন কি আপনার কাছে যাওয়ার কোনো দরকার আছে? আমার তো মনে হয় না। আমার কথাগুলো শুনে বাবা প্রচণ্ড রাগ করলেন, ধমক দিয়ে বললেন, বেয়াদব ছেলে। কথাটা বলেই তিনি ফোনটা রেখে দিলেন। বাবা ফোন রেখে দেওয়ার পর আমারও কেন জানি খারাপ লাগলো। এভাবে না বললেও পারতাম। নিজের উপর নিজেরই রাগ হতে লাগলো। রাগটা কারো উপর ঝাড়তে হবে। বাবার সাথে এত খারাপ ব্যবহার করেছি এটা মনে রাখতে চাই না আমি। এর জন্য কারোর সাথে ঝগড়া করতে হবে, খারাপ ব্যবহার করতে হবে, বকা দিতে হবে। কিন্তু কাকে দিব? মিলিকে দেওয়া যায়। এই মেয়েটা আমাকে অনেক মিথ্যা বলেছে। আজকে সবকিছু শোধ তুলব আমি। আমি মিলিকে ফোন দিব বলে বিছানা থেকে উঠে বারান্দায় গেলাম। ঠিক তখনই অবনীর ফোন পেলাম। বাট এই মুহূর্তে আমার অবনীর সাথে কথা বলার কোনো ইচ্ছে করছে না। তো গাইস, আজকের Part 9 এইখানেই শেষ করতেছি। যদি গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে এবং পরবর্তী পার্টের জন্য কমেন্ট করবে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, যেন পরবর্তী পার্ট সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।